আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে আলাপ আলোচনা করব। কিন্তু যদিও জলিল ভাই নাই, জলিল ভাই অনুপস্থিত কারণে কিছু আপডেট নতুন কিছু মালের কালেকশন আমি নিজেই আপনাদেরকে একটু জানাচ্ছি। এই হলো একটা খাট, খুবই চমৎকার মডেল একটা খাট, একেবারে লেটেস্ট মডেল, নকশাগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ হাতে কাজ করা, ফিনিশিং স্মুথ ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং। দর্শক, এই খাটটা 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেসে করা, খুবই চমৎকার মডেলের শাড়ি খাট, অরিজিনাল আকাশমণি কাঠের। ঘোড়া থাকবে দুইটা, খুবই চমৎকার। দর্শক, এই খাটটা যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। খাটটার দাম মাত্র 17,500 টাকা। খুবই চমৎকার একটা খাট দর্শক, মাত্র 17,500 টাকা।
মাত্র 16,500, মাত্র।
এর পাশে আরেকটা খাট আছে, এটাও খুব লেটেস্ট মডেল, খুবই চমৎকার একটা, মানে যদিও ভাইরাল সেই আঁচল খাট, তো খাটের ফিনিশিংটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, হাতে ডিজাইন করা, এত সুন্দর ডিজাইনের খাট, মানে ডিজাইনটা নকশাটা খুবই চমৎকার একটা নকশা।
হ্যাঁ, আমি করি। হ্যাঁ,
এই খাটটা সেমি বক্স খাট, এটাও 3 ইঞ্চি ফিটনেস, চমৎকার একটা খাট। এই খাটটার দামও মাত্র 17,500 টাকা। এই যে পাশে আরেকটা খাট আছে দর্শক, এটা শামুক মডেল খাট, খুবই চমৎকার একটা খাট, সেম পাংখা, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে। দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই খাটটার দামও 17,500 টাকা। মেহগনি কাঠের একটা খাট, খুবই চমৎকার, কম কাটিং স্টাইলে, একেবারে সিম্পল মডেলের মধ্যে খাটটা, খুবই চমৎকার একটা খাট। এই খাটটার দাম পড়বে মাত্র 16,500 টাকা। এই যে সূর্যমুখী মডেলের একটা খাট, র অবস্থা আছে, বার্নিশ ছাড়া, খুবই সুন্দর। এই খাটটার দামও 17,500 টাকা। পিছনে চার পাল্লা একটা শোকেস আছে, খুব চমৎকার মডেলের একটা শোকেস। এই শোকেসটার দাম পড়বে 17,500। এখানে আরেকটা শোকেস আছে 17,500। চার পাল্লার আরেকটা ডিজাইনের মধ্যে একটা শোকেস, ফোম কাটিংসের ফুল, গোলাপে ভরপুর, খুবই চমৎকার। এই শোকেসটা চার পাল্লা, এটা 17,500 টাকা। এখানে আরেকটা শোকেস 17,500। এই যে একটা শিলকড়ি কাঠের একটা শোকেস চার পাল্লা, খুবই চমৎকার স্ট্রং শাড়ি কাঠের মধ্যে, এটাও হবে 17,500 টাকা। এই যে একটা খাট, খুব চমৎকার মডেল একটা খাট, নতুন ডিজাইন, ডিজাইনগুলো এখন খুব চলছে। পিছনে A to Z কাঠ, পিছনে ভূত নেই, সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। এই খাটটার দাম মাত্র 17,500 টাকা। ওয়ার্ড্রোব আছে 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব মাত্র 10,500, 10,500, 10,500 টাকা করে হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে। ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং, খুবই চমৎকার, না খোলাইলেই না। এই যে ভিতরে প্রচুর জায়গা আছে, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র 10,500 টাকা। দুই পাল্লার আলমারি আছে, দুই পাল্লার আলমারির দাম 20,500 টাকা। এখানে চার পাল্লার একটা শোকেস বিস্কিট মডেলের মধ্যে, খুবই চমৎকার। এই শোকেসটার দাম পড়বে 17,500 টাকা। এখানে আরেকটা শোকেস 17,500, এটা পড়বে ফুল বক্স একটা খাট, শিল করে কাঠের মধ্যে, খুবই চমৎকার রাজকীয় ভাব আছে খাটটার মধ্যে। এই খাটটার দাম পড়বে 20,500 টাকা। চার পাল্লার শোকেস 17,500, তিন পাল্লার শোকেস এটা 13,500 টাকা। চার পাল্লার শোকেস 17,500, তিন পাল্লার শোকেস 13,500। ফর্ম কাটিং স্টাইল একটা খাট, খুবই চমৎকার একটা খাট, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে দর্শক। এই ড্রেসিং টেবিলের দাম 10,500, খাটটার দাম 17,500 টাকা। দর্শক, আকাশ furniture, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত আকাশ furniture. এই যে একটা খাট সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 16,500 টাকা, খুবই চমৎকার। এই যে এখানে আরেকটা খাট আছে, এটা 17,500। 6 ফিটের ওয়ার্ড্রোব 16,500, 16,500, এই যে 16,500, 16,500 করে হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে। দর্শক চলে আসুন আকাশ ফার্নিচারে। নতুন সকল নিত্য নতুন কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যত furniture সবই পাবেন আকাশ ফার্নিচারে। ফুল বক্স খাট রাজকীয় মডেলের মাত্র 18,500 টাকা। এই যে এখানে শোকেস আছে, চাল শোকেস, চাল শোকেসের দাম মাত্র 25,000। তিন চাল শোকেস এটাও 25,000। সোফা আছে 311, একটা লেটেস্ট মডেলের সোফা, খুবই চমৎকার, সাথে তিনটা টি টেবিল ফ্রি, মাত্র 18,500।
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, চলে আসুন আকাশ ফার্নিচারে। জলিল ভাই নাই, তাই আমি অল্প কিছু মালের আপডেট দিচ্ছি। এই যে ডাইনিং টেবিল, 6 চেয়ারের কাঠের ডাইনিং টেবিল আছে মাত্র 17,500। এই যে হাতিসুর মডেলের সোফা 311 মাত্র 16,500। যে খাটটা খুবই চমৎকার মডেল একটা খাট, এই খাটটার দাম 17,500। এখানে একটা খাট আছে, এটাও খুব চমৎকার, 17,500। এই যে খাটটা আছে 16,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আসল কাটিং এই খাটটার দাম পড়বে মাত্র 16,500 টাকা। এই যে এখানে সেম পাঙ্খের একটা খাট আছে, এটার দাম পড়বে 17,500 টাকা। 4 পাল্লার শোকেস 17,500। এই লেটেস্ট মডেলের খাটটার দামও পড়বে 17,500 টাকা। 3 পাল্লার আলমারি, চমৎকার ডিজাইনের আলমারি হবে, বার্নিশ ছাড়া র অবস্থা আছে, মাত্র 28,500 টাকা। 2 পাল্লার আলমারি 20,500 টাকা। দর্শক, আমাদের আকাশ ফার্নিচারের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। লোকেশনটা ভালো করে বললে বাবুবাজার কদমতলী থেকে চলে আসবেন, ওখান থেকে রিক্সা বা সিএনজি পাওয়া যায়, কোনাখোলা বললেই হবে। অথবা যারা মোহাম্মদপুর বসিলা থেকে বসিলা ওই রাস্তা দিয়ে আসবেন, তারাও মোহাম্মদপুর বসিলা থেকে সিএনজি পাবেন, সিএনজিতে করে চলে আসবেন কোনাখোলা। এখানে আসলেই দেখা যাবে হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে বিশাল বড় ফার্নিচার শোরুম আকাশ ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যেই মালটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন আছে, চলে আসুন আকাশ ফার্নিচারে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।